আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে দুটা সাইজের এল এবং এক্সেল দুটা সাইজের এই সুন্দর কালেকশনগুলো, যেগুলো সচরাচর রেট হয় দুশো বিশ টাকা, সেগুলো আপনাদের মাঝে আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু দুটা সাইজে ছয় পিস করে বান্ডিল করা থাকবে, যার ইচ্ছা বান্ডিল নিতে পারবে, আবার যার ইচ্ছা বান্ডিল থেকে বেছেও কিন্তু নিতে পারবে। শুধু একশো পঞ্চাশ টাকা করে। দেখেন দুটা করে সাইজ থাকবে। এই না, খুবই চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে
অফার প্রাইস। এই অফারটা কতদিন থাকবে?
অফার প্রাইস। এই অফারটা থাকবে আমাদের আগামী চাঁদ রাত পর্যন্ত,
মানে ঈদের আগের দিন পর্যন্ত, মানে যতক্ষণ স্টক আছে এতক্ষণ দিতে পারবেন, স্টক শেষ হয়ে গেলে তো আর সম্ভব না।
ঈদের আগের দিন পর্যন্ত। জি জি, এগুলো আমাদের কাছে প্রায় তিরিশ চল্লিশ হাজার পিস আছে, এইগুলো শেষ হওয়া পর্যন্ত দিতে পারবো। এগুলো শেষ হলে কিন্তু আর হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন স্টাইপের মধ্যে একটা কালেকশন,
স্টেপের মধ্যে,
এই যে খুবই সুন্দর এই মালগুলো দেখুন।
এটা শেড, শেডের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন চেকের মধ্যে একটা কালেকশন, এই যে
অল ওভার প্রিন্টের,
দেখুন এই মালগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা। চেক, এই যে চেকের মধ্যে,
এটা প্রিন্টের মধ্যে,
এই যে খাড়াই স্টাইপ,
স্টেপের মধ্যে, এটা সুন্দর একটা বারবারি লোগো দেওয়া আছে, বারবারি। এগুলো মাত্র
এই যে আরেকটা খাড়াই খাড়াই স্টাইপের মধ্যে মাত্র একশো পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার। এগুলো মূলত রেট, অরিজিনাল রেট কত এগুলো?
এইগুলো মূলত অরিজিনাল রেট হচ্ছে দুইশো বিশ টাকা করে। এই যে দেখেন, আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে ফিরফ সেলাই দেয়া, হাতায় গুলফি দেয়া,
চাপ সেলাই দেওয়া, মানে একদম শোরুম কোয়ালিটি মাল এগুলো।
চাপ সেলাই দেয়া, এই শোরুম কোয়ালিটি মাল। এই যে দেখেন
কিন্তু এগুলো এখন অফার প্রাইসে চলছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
দর্শক, একশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা নিয়ে অনায়াসে কিন্তু তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন। এগুলো খুবই হাই কোয়ালিটি, ফিনিশিং কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে। এগুলো তো আসলে মানে টুকরা না, এগুলো থান কাটা, তাই না?
এইগুলো থান কাটা, এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডিল করা আছে এক এক কালারের।
মানে এগুলো কিন্তু দামি মাল ছিল, এগুলো কালার রেশিও, সাইজ রেশিও কিন্তু পেয়ে যাবেন। এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে,
এই যে দেখেন কি চমৎকার এই মালগুলো।
একশো পঞ্চাশ টাকা।
এই মালগুলো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে।
ও দারুণ,
শুধুমাত্র মুন্নি ফ্যাশন কর্নারেই কিন্তু এই মালগুলো পাওয়া সম্ভব মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকায় ফুল শার্ট, ভাবাই যায় না।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন কুরিয়ার কন্ডিশনে কিন্তু মাল পাঠানো হয়। যাদের আসা সম্ভব তারা এসে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে ব্যবসা করতে পারবেন।
কুরিয়ার কন্ডিশন নিতে পারবে একশো পঞ্চাশ টাকা।
তো আমাদের নিত্য নতুন কালেকশনগুলো দেখতে অবশ্যই মুন্নি ফ্যাশন কর্নারের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।